আপনি কি কখনো এমন একটি ঘরের কথা শুনেছেন যেটার কোনো দরজার নাম নেই, কোনো ঠিকানা নেই, কিন্তু যার গল্প ছড়িয়ে আছে মানুষের স্মৃতিতে? বাংলাদেশে এমন একটি নাম আছে যেটা শুনলেই অনেকের কণ্ঠ নিচু হয়ে আসে। নামটি আয়না ঘর। এই ভিডিও কোনো অভিযোগ নয়, এই ভিডিও কোনো রায়ও নয়, এই ভিডিও একটি প্রশ্ন। আইনা ঘর একটি শব্দ, একটি প্রতীক, আর অনেকের কাছে একটি অদেখা বাস্তবতা। বিভিন্ন সময় অনুসন্ধানী সাংবাদিকতা, মানবাধিকার প্রতিবেদন এবং কিছু ব্যক্তির ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে এই নামটি আলোচনায় আসে। কথিতভাবে বলা হয়, এটি কোনো প্রচলিত কারাগার নয়, এটি আদালতের কাগজে লেখা কোনো ঠিকানাও নয়, বরং একটি গোপন স্থানের ধারণা যার অস্তিত্ব নিয়ে আছে ভিন্ন ভিন্ন মত। কিছু মানুষ দাবি করেছেন তাদেরকে হঠাৎ করে তুলে নেওয়া হয়েছিল। তারা জানতেন না কোথায় নেওয়া হচ্ছে, কেন নেওয়া হচ্ছে আর কতদিন থাকতে হবে। তাদের বর্ণনায় উঠে আসে ছোট ঘর, কম আলো, সময় বোঝার কোনো উপায় নেই, দিন আর রাত আলাদা করা কঠিন। এই কারণেই হয়তো এই জায়গার নাম হয়ে যায় আইনা ঘর, কারণ সেখানে মানুষ শুধু নিজের চিন্তাকেই দেখতে পায়। সরকারি পর্যায়ে এই ধরনের কোনো স্থাপনার অস্তিত্ব বিভিন্ন সময় অস্বীকার করা হয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক কিছু মানবাধিকার সংস্থা বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এই দ্বন্দ্বের মাঝখানেই দাঁড়িয়ে আছে একটি প্রশ্ন, যদি এমন কিছু না থাকে তবে এত গল্প আসে কোথা থেকে? আর যদি থাকে তবে সত্যটি এত নীরব কেন? ডকুমেন্টারি আমাদের শেখায় সব সত্য একরকম হয় না। কিছু সত্য কাগজে থাকে আর কিছু সত্য থাকে মানুষের স্মৃতিতে। আয়না ঘরের গল্প আমাদের একটি বড় প্রশ্নের সামনে দাঁড় করায়, নিরাপত্তা আর মানবাধিকার, এই দুইয়ের সীমারেখা কোথায়? রাষ্ট্রের নিরাপত্তা জরুরি, কিন্তু সেই নিরাপত্তার ভেতর মানুষের অধিকার কোথায় দাঁড়িয়ে? এই ভিডিও কোনো সিদ্ধান্ত দেয় না, এই ভিডিও শুধু মনে করিয়ে দেয় নীরবতাও এক ধরনের ভাষা, আর ইতিহাস একদিন প্রশ্ন করে আমরা তখন কি জানতাম আর কি জানতে চাইনি। আইনা ঘর হয়তো একটি জায়গার নাম নয়, হয়তো এটি একটি সময়ের নাম, একটি প্রশ্নের নাম, আর সেই প্রশ্ন আজও আমাদের সামনে দাঁড়িয়ে।